প্রত্যেকটা ডিজাইন দেখেন চমৎকার কালারফুল,
এটাও পাকিস্তানি, ঠিক আছে? এই জায়গায় একটা ডিজাইন, ওই জায়গায় এটা বডি সম্পূর্ণ 48 সাইজ, এগুলা ফ্রি সাইজ।
চমৎকার কালারফুল এগুলো। আচ্ছা, এটা বডির সাইজ কত হবে এটা ভাই? এগুলো একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে।
এই দেখেন ওভার সাইজ, এই দেখেন ওভার সাইজ, মাত্র 130 টাকা।
এগুলো দেখেন
প্যাটেল কালেকশন নতুন একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এগুলো আপনার বডিটা
এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, শুধু ডিজিটাল পাকিস্তানি এগুলো।
রাঙ্গুলি, সেম এরকম ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি মাল আর বলবো না, ডিজিটাল পাকিস্তানি।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন এগুলো দেখেন।
দেখেন এই যে দেখেন লেখা আছে ডিজিটাল পাকিস্তানি।
আচ্ছা দেখেন ডিজিটালের মধ্যে দেখেন
হ্যাঁ, ফকিরের এই আপনার, এটা আপনার 550 টাকা।
মাত্র 550 টাকায়
550 টাকা। কালামকারী সুতি, কিন্তু সম্পূর্ণ সুতি বডি, সুতি বডি।
সম্পূর্ণ সুতি হবে। কালামকারী যারা ব্যবহার করেন তারা জানেন এগুলো। দেখেন চমৎকার কালারফুল এগুলো।
আরেকটা ডিজাইন, ঠিক আছে, দেখেন।
এগুলো দেখেন প্রত্যেকটি চারটা করে।
প্রত্যেকটা কিন্তু চারটি করে কালার আছে, দেখেন প্রত্যেকটা কিন্তু চারটি করে। দেখেন আরেকটা কালার, ঠিক আছে, চারটা কালার।
এই যে দেখেন আরেকটা দেখেন চমৎকার কালার, চমৎকার কালারফুল এগুলো দেখেন মাত্র 300 টাকায় থ্রি পিস কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
না এগুলো নামাজ না, একদম 100% সুতি হবে এবং 5 হাত হবে এগুলো।
100 টাকাও না, নামাজিও নাই। দেখেন ফুল পাঁচ হাত, হ্যাঁ 100% সুতি, ফুল পাঁচ হাত, হাতায় কাজ, হাতাতে কাজ, মাত্র 450 টাকা।
অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা আছে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি নরসিংদী মাধবদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমার এখানে আপনার onepiece আছে, থ্রি পিস আছে, বাটিক আছে, আপনার সব কালেকশন আছে, ঠিক আছে? আমি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, আমি এক একটা করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা ফুল ভিডিও দ্বারা একটু ধীরে সাথে আপনারা দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি মেসার্স আরিয়ান থ্রি পিস মোহাম্মদ মাহবুব আলম ভাই, আমার দোকান হচ্ছে মাধবদী নরসিংদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা
আপনারা যারা আমার দোকানে আসতে চান, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? এটা
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে মাল দেখাবো, আপনারা মাল দেখবেন। আমি আবারও বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখা যেই মাল ভালো লাগে ওই মালে প্রত্যেকটা চারটি করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটার চারটি করে কালার। এলো আপনার এই যে একটা দেখেন প্যাটেলস এর মধ্যে নতুন ডিজাইন, হ্যাঁ প্যাটেল কালেকশন নতুন একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র 450 টাকা।
প্যাটেল কালেকশন মাত্র 450 টাকায়।
এলো আপনার বডিটা, আপনার এই হলো সালোয়ার, আর এই হচ্ছে ওনারা। এই দেখেন ওনাটা,
আচ্ছা, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে। ওড়না কয় হাত হবে এটা ভাই?
ওনাটা ফুল 5 হাত,
ফুল 5 হাত হবে ভাই। এগুলো রং এবং কালার যেরকম আছে সেম রকম থাকবে।
100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা ভাই?
সেলা 2.5 গজ, সেলা 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি।
2.5 গজ হবে, সুতি হবে।
তারপর এলো আপনার একটা এই যে আপনার এই ফকিরের বার্জি, যেটা অনেকে বার্জি বলেছিলেন, আফসানের বার্জি,
আচ্ছা, এরপরে আচ্ছা ফকিরের বার্জি এটা কালেকশন এটা ভাই। এগুলো কালেকশন যেরকম প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো।
সেরকম প্রত্যেকটা চারটে করে আপনার পিছনে আছে, প্রত্যেকটা চারটে করে কালার দেখাতে পারেন।
আচ্ছা, এটা বডির সাইজ কত হবে এটা ভাই?
বুঝছেন? এটা বডি সম্পূর্ণ 48 সাইজ, এগুলো ফ্রি সাইজ,
একদম মানে ওভার সাইজ বডি তো এগুলো হবে,
over size, over size দেখতে পাচ্ছেন, ওভার সাইজ, বুঝছেন? এলো ওভার সাইজ, মাত্র আপনার এটা হচ্ছে 480 টাকা, 480 টাকা, হ্যাঁ ওভার সাইজ, ঠিক আছে?
মাত্র 480 টাকায়।
এ হলো আপনার, এ হলো রাঙ্গলি, এটা রাঙ্গলি থ্রি পিস, ঠিক আছে?
সেটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস এটা।
এটা হলো আপনার রাঙ্গলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি,
আচ্ছা ভাই, এগুলো প্রিন্ট তো উঠবে না নাকি ভাই? ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
রাঙ্গলি, সেম এরকম। এ হলো আপনার ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওড়না কয় হাত হবে এটা ভাই?
ওড়নাটা ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ফুল পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র মাত্র এটা হচ্ছে 600 টাকা, 600 টাকা, ইয়েস।
ফুল 5 হাত হবে একদম, নামাজি ওড়না হবে এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 600 টাকায়, শুধু ডিজিটাল পাকিস্তানি এগুলো।
ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি মাল আর বলবো না, ডিজিটাল পাকিস্তানি দেখেন, এই যে দেখেন লেখা আছে ডিজিটাল পাকিস্তানি, এই হলো ডিজিটাল পাকিস্তানি, মাত্র 550 টাকা, 550, হ্যাঁ 550 ডিজিটাল পাকিস্তানি।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন এগুলো দেখেন। আচ্ছা, মাত্র 550 টাকায়।
এ হলো আপনার ওনাটা দেখেন, এক একটা জামার দাম 700-800 টাকা দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে ওড়না, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, এই দেখেন মাত্র 550 টাকা ডিজিটাল পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল, সর্বনিম্ন 10 পিস, 10 থেকে 15 পিস, হ্যাঁ 10 পিস।
10 পিস।
এ হলো আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ ডিজিটাল পাকিস্তানি, এটাও পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা দেখেন, চমৎকার কালারফুল এগুলো।
এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
মাত্র কত টাকায় ভাই এগুলো?
550, 550।
মাত্র 550 টাকায়।
এ হলো আপনার ওনারা, ঠিক আছে?
আচ্ছা, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত হবে না ভাই?
এই দেখেন ওনারা, ঠিক আছে? যারা আপনার বিরুদ্ধে নতুন ব্যবসা করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
আচ্ছা
আপনারা কিভাবে ব্যবসা করে উপকৃত হবে, লাভবান হবে, আপনাদের ওই পরামর্শ দিয়ে আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ন্যায্য মূল্যে মাল দিয়ে আপনাদেরকে ব্যবসা বাণিজ্য উন্নতি এবং লাভবান করে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় ভাই, সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
এই প্রতিশ্রুতি দিলাম, ঠিক আছে? সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারে, 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবে, 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবে।
মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে করতে পারবে।
এই যে হলো আরেকটা ডিজাইন দেখেন ডিজিটালের মধ্যে, হ্যাঁ ফকিরের এই হলো আপনার, এটাও আপনার 550 টাকা,
আচ্ছা দেখেন ডিজিটালের মধ্যে দেখেন মাত্র 550 টাকায়।
550 টাকা।
আচ্ছা
এই হলো আপনার ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
এই যে ওড়নাটা দেখছেন, নামাজি ওড়না। এগুলো আপনার এখন যেটা বেশি চলতেছে, সবচেয়ে বেশি চলতেছে কালামকারী, এগুলো হচ্ছে সব পেটি পেটি কালামকারী, ঠিক আছে?
আচ্ছা, কালামকারী। আচ্ছা দেখেন এখানে সব হচ্ছে হাজার হাজার পিস এখানে আছে।
সব, হ্যাঁ সব পেটি পেটি কালামকারী। এই দেখেন একটা ডিজাইন, ঠিক আছে? এই হলো কালামকারী সুতি, কিন্তু সম্পূর্ণ সুতি বডি, সুতি বডি,
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ সুতি হবে। কালামকারী যারা ব্যবহার করেন তারা জানেন এগুলো 100% সুতি হয়, আর এবং কালার এগুলো গ্যারান্টি হবে না ভাই।
সুতি। এই দেখেন কালামকারী, 100% কালার গ্যারান্টি, 100% কালার, তাও ভীষণ টেক্সের।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো,
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম ডিজাইন, ঠিক আছে? পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আপনার 400 টাকা, 400 টাকা, ইয়েস।
মাত্র 400 টাকায়।
একটা ডিজাইন, ঠিক আছে, দেখেন,
দেখেন চমৎকার কালারফুল এগুলো।
এই হলো আপনার ওড়নাটা, সেম ডিজাইন, সেম ওড়না, সেম বডি।
আচ্ছা, 100% সুতি হবে মাত্র 400 টাকায় এগুলো।
এই দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, ইয়েস। তারপরে আরেকটা ডিজাইন দেখেন কালামকারী, আপনাদের দেখায় আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন এগুলো দেখেন,
এই দেখেন চমৎকার কালার, দেখেন শেষ ভাইরাল ডিজাইন, হ্যাঁ নতুন সব আপডেট ডিজাইন। এগুলো আপনার মাত্র 400 টাকা,
এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো, মাত্র 400 টাকা এগুলো কালামকারী কালেকশন এগুলো।
মাত্র 400 টাকা।
এগুলো রং কালার একদম 100% গ্যারান্টি হবে এগুলো।
100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 400 টাকা। এটা আরেকটা ভাইরাল ডিজাইন।
এরপরে এই দেখেন আরেকটা, এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা যে দেখবেন এগুলো নিতে মন চাবে। এগুলো দেখেন প্রত্যেকটি চারটা করে কালার, মানে চারটা করে কালার।
প্রত্যেকটা কিন্তু চারটি করে কালার আছে, দেখেন প্রত্যেকটা কিন্তু চারটি করে কালার, চারটা করে কালার।
দেখেন এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে এখানে।
এই যে দেখেন, এল আরেকটা ডিজাইন, 400 টাকা মাত্র, 400 টাকা।
মাত্র কত টাকা এগুলো ভাই? মাত্র 400 টাকায় কালামকারী থ্রি পিস এগুলো। দেখেন এই যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে এগুলো,
এই দেখেন, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায়।
তারপরে যে আরেকটা কালামকারী, আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
সেই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কালামকারী, প্রত্যেকটা ডিজাইন দেখেন চমৎকার কালারফুল এবং চয়েসফুল কালেকশন এগুলো একদম।
এই যে দেখেন, ঠিক দেখেন,
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজের ওড়না হবে এগুলো।
এই যে ওনাটা, পুরা 5 হাত নামাজের ওড়না।
এরপরে
তারপরে এখন আসলাম গুল আহমেদ, বড় বড়ি সবচেয়ে বিরি সাইজ,
গোলা আহমেদ। আচ্ছা, এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে এবং 100% সুতি এগুলো।
সব ওভার সাইজ মাল, সব ওভার সাইজ মাল, দেখছেন?
দেখেন চমৎকার কালারফুল এগুলো, প্রত্যেকটা কালারফুল,
এটা ডিজিটাল গুল আহমেদ, এটাও 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা এগুলো।
ইয়েস, এই দেখেন, এটাও 400 টাকা,
ভাই এগুলো কালার যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম। সে সেটিং মাল আপনারা দেখেন, দেখেন সেটিং মাল আপনাদের setting colour, setting colour intact মাল, ঠিক আছে?
সে দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে সেটিং।
মাত্র 400 টাকা।
আচ্ছা দেখেন মাত্র 400 টাকায়
এগুলোর মধ্যে কালার আছে, আপনারা কালার চাইলে কালার দেখে দেখে নিতে পারবেন।
অসংখ্য কালার আছে। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাচ্ছি, আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবেন। হ্যাঁ, যে যে দাদা কালার দেখাতে পারে কালার দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা
প্রাইসও বলে দিতেছি। এই দেখেন আরেকটা কালার, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা দেখেন চমৎকার কালার।
চারটা কালার, এটার মধ্যে চারটা কালার আছে, ডিজিটাল গুল আহমেদ,
আচ্ছা মাত্র 400 টাকা এগুলো।
400 টাকায় দেখেন।
আচ্ছা দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজের ওনা হবে এগুলো।
মাত্র 400, মাত্র 400 টাকা।
এগুলো যারা বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য ইউজ করতে চায় এগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবে এগুলো।
ইউজ ইচ্ছা মতন। এগুলো আপনার মিশরি, এটা যে আরি করানো মিশরি, এটা হচ্ছে বুটি ছাতা,
আচ্ছা যে মিশরি এগুলো। আচ্ছা দেখেন এই যে প্রত্যেক মানে পুরা বডিতে আপনার হচ্ছে আরি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
আরি করানো। এই দেখেন ওড়নাটা,
আচ্ছা দেখেন ওনাটা দেখেন পুরা ওনাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, একদম পুরা 5 হাত নামাজের ওনা।
নামাজি ওড়না, মাত্র 320 টাকা।
মাত্র কত দিচ্ছেন এটা ভাই? মাত্র 320 টাকায়।
হ্যাঁ, আমি তো বললাম আমি হাই থেকে এখন লয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা
200 টাকার মতো থ্রি পিস পাবে আমার এখানে।
200 টাকার মধ্যেও।
ইয়েস, এই দেখেন 100% সুতির মধ্যে 300 টাকা মাত্র।
আচ্ছা
এই দেখেন 100% সুতি,
আচ্ছা এই দেখেন 100% সুতি হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায়।
দেখেন মাত্র 300 টাকা এগুলো। আচ্ছা এই যে ওনাটাও দেখেন, এই যে ওনাটাও দেখেন ভাই, ওনাটা কয় হাত হবে এটা ভাই?
এই যে ওনাটা, ওনাটা ফুল, এটা 4.5 হাত, যেটা সেটা সেটা 4.5 হাত, ঠিক আছে?
4.5 হাত হবে এটা। আচ্ছা নামাজি ওনা হবে মাত্র 300 টাকায়।
তাও নামাজি ওড়না, ঠিক আছে? মাত্র 300 টাকা। এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এই দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন
সেই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, এটা
ছয়টা, দেখেন স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার, এগুলো প্রত্যেকটাই চয়েসফুল কালেকশন এগুলো
এই দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়। এই দেখেন ওনাটাও দেখেন মানে ফুলগুলো একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে ওনাতে, মাত্র 300 টাকায়।
দেখেন মাত্র 300 টাকা। আরেকটা ডিজাইন আছে 300 টাকার মধ্যে সম্পূর্ণ সুতি, এই দেখেন।
আচ্ছা এই যে সম্পূর্ণ সুতি কালেকশন এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 300 টাকা।
এই দেখেন চমৎকার কালারফুল এগুলো দেখেন, মাত্র 300 টাকায় থ্রি পিস কালেকশন এগুলো।
এই যে দেখেন,
সেই যে ওড়নাটা দেখেন
আমি কিন্তু আবার বলতেছি দাদা, প্রত্যেক আপনি আপনাদেরকে একটি করে স্যাম্পল দেখাইছি, আপনারা চাইলে কালার বিভিন্ন কালার আছে, যে যত পিস চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র একটি করে, আচ্ছা
এই দেখেন আরেকটা, ঠিক আছে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়। সে দেখেন
এই যে 220 টাকায় মণিপুরি তাঁত যেটাকে বলে, মণিপুরি তাঁত।
মণিপুরি এটা, আচ্ছা মণিপুরি তাঁতের এগুলো দেখেন।
এই যে মাত্র দেখেন 220 টাকা, 220 টাকা।
এই যে ওনাটাও দেখেন মাত্র 220 টাকা এগুলো।
এই যে দেখেন 100%।
এগুলো 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, মণিপুরি তাঁত, এটা তাঁত, তাঁত, হ্যাঁ তাঁত, তাঁত সুতি হবে না।
আচ্ছা তাঁতের এগুলো। আচ্ছা
এগুলো আপনার ওয়ান পিস বডি, ভিশন টেক্সের কালামকারী প্যাটেলসের বডি, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো হচ্ছে ওয়ান পিস। আচ্ছা এগুলো একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো দেখেন মাত্র 130 টাকায় one piece collection এগুলো।
এই দেখেন ওভার সাইজ, এই দেখেন ওভার সাইজ, মাত্র 130 টাকা। হ্যাঁ one piece body, one piece 130 টাকা। ইয়েস, এই দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে
আচ্ছা এরপরে আচ্ছা এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, মাত্র 130 টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
মাত্র 130 টাকা।
এগুলো অনেকগুলো কালার হবে এগুলো।
এই যে অনেক কালার, এই যে শয়ে শয়ে হাজার হাজার পিস, হাজার হাজার পিস, হাজার হাজার পিস, এই দেখেন হাজার হাজার পিস, মাত্র 130 টাকা।
সে দেখেন এখানে অসংখ্য কালেকশন আছে এখানে। সে দেখেন আরেকটা দেখেন মাত্র 130 টাকায় ওয়ান পিস কালেকশন,
এখন আসছে আপনার ওড়না, মাত্র 100 টাকা, বড় বড় ওড়না 100 টাকা ওড়না, নামাজী_ওড়না, দেখেন ফুল 5 হাত, হ্যাঁ 100% সুতি, ফুল 5 হাত, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা পিস ওড়না এগুলো, নামাজি ওড়না একদম 100% সুতি হবে এবং 5 হাত হবে এগুলো, মাত্র 100 টাকায়।
এই দেখেন মাত্র 100 টাকা।
সেগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
এই দেখেন 600 পিস আছে, এই দেখেন মাত্র 100 টাকা।
আচ্ছা অসংখ্য কালার আছে এগুলো, মাত্র 100 টাকা পিস এগুলো।
এই যে মাত্র 100 টাকা। দেখেন
সেটা দেখেন মাত্র 100 টাকায় ওড়না কালেকশন।
আমি আবারও বলি, আপনার পুরো ভিডিও আপনারা দেখেন, আপনারা এই চ্যানেলে যে যেভাবে দেখেন পুরো ভিডিওটা একটু সময় নিয়ে ভিডিও দেখেন, উপকৃত হবেন, লস হবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন আরেকটা ওড়না মাত্র 100 টাকা।
সেই যে আরেকটা দেখেন মাত্র 100 টাকায় এগুলো দেখেন
এই দেখেন একটা সে একটা, হ্যাঁ এলো। আর এখন আসতেছে বাটিক, গরমের দিন প্রচুর বাটিক চলে, হ্যাঁ প্রচুর বাটিক, আরামদায়ক কালেকশন, ইয়েস, এটা আপনি বুঝতে পারছেন, কাস্টমাররা বুঝে।
বাটিক, বাটিক এগুলো হচ্ছে সব হচ্ছে আরামদায়ক কালেকশন এগুলো। সেটা দেখেন
এই দেখেন আড়ি বাটিক, এই যে আড়ি পুরো বডিতে আড়ি করানো,
এগুলো আরি করা আছে, পুরা বডিতে আরি করা আছে, হাতার কাপড় আলাদা এবং সালোয়ার আলাদা এবং ওড়না, যে ওড়নাতেও বাটিক করা আছে দেখেন, বাটিক ডিজাইন সেম কালার, মাত্র 450 টাকায়।
পুরো বডিতে হাতা আলাদা, ওই যে সালোয়ার হাতা, হ্যাঁ হাতা, এই যে ওড়নাটা দেখেন, মাত্র 450 টাকা, অবিশ্বাস্য দামে মাত্র 450।
আচ্ছা এগুলো 100% সুতি হবে একদম।
বাটিক 100% সুতি, বাটিক কোনো ভেজাল হয় না, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ সব আড়ি বাটিক।
সেই যে আরেকটা দেখেন কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম জীবন্ত কালার এগুলো একদম,
এই দেখেন রং কষ উঠলে ফেরত।
এগুলো রং কষ 100% গ্যারান্টি হবে এগুলো। যে হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে এগুলো। আচ্ছা ওনাটাও দেখেন, ওনার দুই মাথায় হচ্ছে টার্সেল করা আছে, একদম 5 হাত নামাজি ওড়না হবে,
এই দেখেন ওনাটা টার্সেল করানো, ফুল 5 হাত ওড়না, নামাজী_ওড়না, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়। সেই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, এই যে 5টা কালারের মধ্যে একটা কালার দেখেন, চমৎকার কালার এগুলো।
প্রত্যেকটা 5টা করে কালার আছে, ঠিক আছে? এই দেখেন,
সাথে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে এবং হচ্ছে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে সুন্দর করে বাটিক করা আছে, অনেক সুন্দর কালারফুল।
এই দেখেন,
মাত্র কত টাকা এগুলো ভাই?
মাত্র আপনার 450,
ভাই ভিডিওতে যে রেট গুলো বলতেছেন সেম এই রেট রাখবেন তো?
সেম এই আমি Aryan three piece messrs Aryan three piece Mohammad Mahbub Alam ভাই, আমি কথায় কাজে বিশ্বাসী, কথা এবং কাজে বিশ্বাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা
কোনো নয়সো পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
মালে কথায় কাজে বিশ্বাস পাবেন। এই দেখেন আরেকটা, এই হলো আপনার কাজ করা।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, এটা দেখেন, এটা আপনারা পরে না থাকলে মনে হবে স্বর্ণের চেন মনে পরে রয়েছেন, এরকম গোল্ডেন সুতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা আছে।
এই দেখেন, হাতায় কাজ, হাতাতে কাজ, মাত্র 450 টাকা।
এগুলো মাত্র 450 টাকা এটা ভাই,
ইয়েস ইয়েস, 1000 টাকা মূল্য মাল মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গোল্ডেন সুতার মধ্যে কাজ করা আছে।
এই দেখেন অন্যটা কাজ করানো, ফুল পাঁচ হাত,
দেখেন ওড়না কয় হাত হবে এটা ভাই? ফুল 5 হাত, একদম নামাজী ওড়না হবে এগুলো।
নামাজি ওড়না, 450, 450।
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র মাত্র 450 টাকায়।
এগুলো একটা এসি কটন।
আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল, গলায় দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এবং পুরা বডিতে আপনার কাজ করা, প্লাস হচ্ছে নিচের প্যানেলও কাজ করা আছে। আচ্ছা এই যে মাত্র 350 টাকা।
এই দেখেন মাত্র 350 টাকা, 350।
এই যে ওড়নাতেও কাজ করা আছে দেখেন, পুরা ওড়নাতে আপনার কাজ করা আছে, এটা মাত্র 350 টাকা এটা।
মাত্র 350। এই যে আরেকটা ডিজাইন দেখাই।
সেই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মাত্র কত টাকায় ভাই?
350।
মাত্র 350 টাকায় থ্রি পিস কালেকশন এগুলো, এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে এটা।
কাজ করা।
দেখেন পুরা ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, মাত্র 350 টাকা।
350।
আরেকটা দেখেন অনেক সুন্দর করে গলায় কাজ করা আছে এবং পুরা বডিতে কাজ করা আছে, এটা মাত্র 300 টাকা এগুলো।
এটা হচ্ছে 300 টাকা সেটিং, এগুলো সব সেটিং আছে। 300 টাকা সেটিং, প্রত্যেকটা 5টা করে কালার আছে।
সেই যে ওড়নাটা পুরা ওড়নাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পিকো সেলাই দেওয়া আছে দুই মাথায়।
কাজ করানো। এই হলো আপনার আমার আজকে আরিয়ান থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? আপনারা যে যত কালার দেখে দেখে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো নির্দ্বিধায় নিবেন, নির্দ্বিধায়, নো টেনশন।
আচ্ছা ভাই, যদি আপনার এখান থেকে মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় বা সেরা বা চালাইতে পারতেছে না, এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবে,
নিশ্চিত এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ নিশ্চিত, 100%, 100% চেঞ্জ করে এই মাল এই মাল না, যে কোনো মাল পছন্দ হয় কোনো মাল নিতে, যে কোনো মাল নিতে পারবে।
যে কোনো মাল নিতে পারবে। দেখা যায় আপনি বিক্রি করতে পারতেছে না বা চালাইতে পারতেছে না বা সিরা ফাটা যে কোনো সমস্যা।
হ্যাঁ, চেঞ্জ করে নিবেন। সিরে ওরা কালার কারণে বিক্রি করতে পারতেছেন না, পাল্টায় আপনার যে মাল চলো এই মালটা নিতে পারবেন আপনি।
ভিউয়ার্স, এখানে onepiece, twopiece এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।